আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি sonai লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলেই ভালো আছেন যে যেখানে আছেন। আমি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের 13 নম্বর রোড অপোজিটে ডোরিন মিকিটা শপিং কমপ্লেক্স। আমাদের শপ নাম্বার হচ্ছে 5B। দ্বিতীয় তলায় আমাদের দ্বিতীয় আউটলেট যেটা, সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 265 নাম্বার এবং 266 নাম্বার শপ। একটু দেখে শুনে বুঝে আপনারা এসে নিয়ে যেতে পারেন। সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার থেকে পাবেন না ব্লাউজগুলো। এই ব্লাউজগুলো আপনারা পাবেন হচ্ছে কোথায় বলুন তো? এই ব্লাউজগুলো পাবেন হচ্ছে আপনারা মিরপুর শপিং সেন্টারও পাবেন, কয়েকদিন পরে পাবেন। ওখানে শপিং সেন্টার আমরা ব্লাউজগুলো দিব। তবে আপনারা হচ্ছে ডোরিনে পাবেন, গজ কাপড় হিসেবে পাবেন। এবং আপনারা আমাদের কাছ থেকে চাইলে আমি যেভাবে ডিজাইন করে ব্লাউজগুলো বানাই, আমার ব্লাউজগুলো যদি কারো আপনাদের পছন্দ হয় আমারগুলোর মতো করে আপনারা নিতে পারেন। এবার আসি হচ্ছে ব্লাউজ নিয়ে কথা বলবো। তার আগে আপনি একটু যুক্ত হয়ে যাবেন, জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেহেতু আমি আজকে সারাদিন বাইরে থেকে এসেই ভাবলাম যে আমি একটু লাইভটা করে দিই। ব্লাউজের অনেক দিন ধরে ব্লাউজের লাইভ হয় না, হ্যাঁ একদম আমি একদম সারাদিন বাইরে, দেখেন মুখটা একদম তেল তেল হয়ে আছে একদম। খুবই ভাবলাম যে না, আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামে গিয়েছিলাম। যাই হোক বিষয় না, ব্লাউজটা আমি নিজে বানিয়েছি। এই ব্লাউজটা কেন কিভাবে বানিয়েছি সেটা ব্যাখ্যা দিব। একটু আপনারা যেটা করবেন সেটা জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করব এবং ডিটেলস বলে দিব। আপনারা আমাদের কাছে অনেক রকমের ব্লাউজ পাবেন, যেগুলো আমাদের রেডি ব্লাউজ আছে এখন পর্যন্ত। আমি আসলে কারখানায় ঢুকবো কালকে, দেখি কারখানা থেকে আপনাদের একটা লাইভ, ছোট্ট লাইভ করে দেওয়া যায় কিনা। আর আমার পরনের ব্লাউজটা যদি কারো ভালো লাগে একটু কমেন্ট করবেন, সাইজ অনুযায়ী বলে দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আমরা ব্লাউজটা বাটিক কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা ভীষণ সুন্দর একটা কাপড়, তার মধ্যে সুন্দর করে পাইপিং করে দিয়েছি, গলায়ও পাইপিং করা আছে, একটা প্রিন্সেস কাট দেওয়া আছে, আর এখানে একটু লেজ আছে, হ্যাঁ লেজটা আমরা সুন্দর করে বসিয়ে দিয়েছি ডিজাইনটা করার জন্য। তো এই ব্লাউজটার মূল থিমটা আমার যেটা হচ্ছে যে আমি একটু ছোট গলার ব্লাউজ পরতে চাই। ব্লাউজগুলো বেশ বড় গলারও পরি, আমি সব রকমের ড্রেসই পরি আপনারা জানেন। তো সেই জায়গা থেকে আমি একটু ছোট গলার ব্লাউজ চাচ্ছিলাম, যে একটা অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ছোট গলার ব্লাউজ বানাবো, যেগুলো কিনা আগেই আমরা খুব পরতে দেখতাম, যে আগেকার নানু দাদিদেরকেও দেখতাম যে ছোট গলার ব্লাউজ পরতে। তারপরে হচ্ছে যদিও ছোট গলার ব্লাউজ পরলে একটু অনেকে আছে যে বডি শেপ পচা লাগে দেখতে, কিন্তু আমি যে ব্লাউজটা বানিয়েছি এটার বডি শেপ পচা দেখার কোনো সুযোগ নেই, কারণ এটাতে আমি প্রিন্সেস কাট দিয়েছি এবং এটা বেশ সুন্দরভাবে ফিটিংসটা এবং পিছনেও কিন্তু ওঠা, হ্যাঁ গলাটা কিন্তু পিছনেও তোলা, গলাটা এরকম না যে হচ্ছে সামনেরটা ছোট শুধু পিছনেরটা বড়, এরকমটা না, সামনেরটাও যেরকম পিছনেরটাও এরকম ছোট গলা, ছোট গলা দিয়ে আমার ব্লাউজ। আর একটু ফাড়া রেখেছি, হ্যাঁ এখানে একটু ফাড়া আছে, তারপরে একটা সামনে হুক, তারপর হচ্ছে প্রিন্স কাট, আমি ছবিও দিয়ে দিয়েছি দেখবেন। এই ব্লাউজগুলো ভীষণ সুন্দর এবং এই একদম সেম এই কালারের শাড়ির সঙ্গে পরতে হবে ব্যাপারটা এরকম না। আমি সবসময় ব্লাউজ পরি একটু অন্য ধরনের, যদি আমার শাড়িটা একদম প্লেন হয়, কোনো রকম কাজ না থাকে, আমি ব্লাউজটা কাজের পরি। আবার দেখবেন যদি আমি ব্লাউজটা কাজের পরি তাহলে আমি শাড়িটা কিন্তু একদম প্লেন পরি। আবার যখন শাড়িটা আমি খুব কাজের পরি তখন ব্লাউজটা আমি প্লেন পরি। এটাই হচ্ছে সিস্টেম। আপনি যখন দেখবেন যে হচ্ছে একটা খুব গর্জিয়াস শাড়ি পরছেন, ওটার সঙ্গে আপনার প্লেন ব্লাউজ ভালো লাগবে। আবার যদি আপনি করেন যে হচ্ছে না আমি কি বলে হচ্ছে ইয়া করব, ওটাকে কি বলে, এই যে কাজটা দেখানোর জন্য চুলটা সাইজ করতেছি, আমার চুলটা নিয়ে আসতেছি সামনে। যাই হোক, এটা হচ্ছে আমার ব্লাউজটা, আজকের ব্লাউজটা। আমার ব্লাউজটা আপনারা পাবেন মাত্র 1150 টাকায় আমাদের কাছে। বানিয়ে নিতে পারবেন যে কোনো সাইজে, সেটা 36 থেকে 50 পর্যন্ত যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আপনারা অর্ডার দিলেই আপনারা পেয়ে যাবেন, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবেন। ব্লাউজটা ভীষণ সুন্দর হয়েছে। আমি যে আজকে ব্লাউজটা পরেছি, এমন কেউ নেই আমাকে জিজ্ঞাসা করে নাই যে হচ্ছে মেঘ ব্লাউজটা কোথা থেকে বানিয়েছো বা মেঘ আপনার ব্লাউজটা অনেক সুন্দর হয়েছে। এরকম কেউ মানে আমার কাছে যারা ছিল, যারা আমার সঙ্গে আড্ডা দেয় ঘুরে, তারা এমন কেউ নেই যে বলে নাই যে মেঘ তোমার ব্লাউজটা ভীষণ ভালো লাগছে এবং শাড়িটার সঙ্গে খুব ভালো গেছে। তো আসলে একজনের একটা ডিজাইনারের তখনই সার্থকতা আসে যখন আপনি দেখবেন যে একটা কোনো কিছু নিয়ে প্রশংসা করছে। হ্যাঁ, একটা যেমন আমার ব্লাউজটা নিয়ে আজকে প্রশংসা করছিল, আমার তখনই সার্থকতা তখনই যে হচ্ছে ব্লাউজটা সবার পছন্দ হয়েছে। এখন আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো কালারে কিন্তু এই ব্লাউজটা আমরা ডিজাইনটা দিতে পারবো, যে কোনো কাপড়ই। আপনাদের যদি কাপড়ের পছন্দ থাকে অন্যরকম, আমি আরও ব্লাউজ নিয়ে এসেছি, ব্লাউজগুলো দেখাবো। তিনটা ব্লাউজই নিয়ে এসেছি, আপনাদেরকে ডিটেলস বলবো আমি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, এত রাতে আমি সাধারণত আসি না, যেহেতু আমি বাড়ি ফিরেছি কিছুক্ষণ আগে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু লাইভটা করে দিই। যে আমার মেয়ে এখানে ঘুমে ঢুলুমুলু করছে। কই আমার মেয়েটা, আমার পাখিটা কই? এই যে আমার পাখিটা ঘুমে এলোমেলো হয়ে যাচ্ছে। আপু ফেসটা কেমন যেন মন খারাপের ছাপ লাগছে। না গো, সারাদিন বাইরে ছিলাম তো সেজন্য একটু ক্লান্ত লাগছে। আর দ্বিতীয় হলো যে আমার ফেসে আমি কোনো কিছু ব্যবহার করি না। হ্যাঁ, ফেসে কোনো কিছু ব্যবহার না করার কারণে অয়েলি স্কিন তো, সারাদিন মানে সারাদিন বাইরে থাকার কারণে স্কিনটা একটু অয়েলি অয়েলি, তাছাড়া কোনো ম্যাটার না। আমার কোনো কিছুতেই কোনো কিছু আসলে আমি সবসময় ভালো থাকতে চেষ্টা করি। যখন আপনি দেখবেন সবসময় ভালো থাকতে চেষ্টা করবেন, তখন আপনার আর চেহারায় মলিনতা আর কোনো কিছু আসবে না। সবসময় ভালো থাকার চেষ্টা করি। যে ভালো থাকাটা যখন নিজের বিষয়, যখন ভালো আপনি কারোর জন্য থাকতে চাবেন তখন আপনি ভালো থাকতে পারবেন না। আর আপনি যখন ভালো থাকার চেষ্টা করবেন তখন মনে হয় ভালো থাকা হয় না। তার থেকে যেরকমটা আছেন সেরকমটা শুকরিয়া আদায় করেন, দেখবেন যে ভালোই থাকবেন। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার পরনের ব্লাউজটা যদি আপনাদের কারো ভালো লাগে নিয়ে ফেলবেন ঝটপট করে। দাম হচ্ছে 1150 টাকা। একদম আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো মেঘ আপু? তোমার আপু তোমার মুখটা এমন লাগছে কেন, শরীর খারাপ নেই আপু? না ভাইয়া, আমার মুখটা কি লাগছে আমি বুঝতেছি না। আমি সারাদিন বাইরে ছিলাম তো, বাইরে থাকার পর আমি এখন লাইভে এসেছি। আমার মুখটা কি খুবই মলিন লাগছে? খুবই কি মলিন লাগছে? না তো।
কেন এমন লাগছে আমি জানি না, তবে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। আচ্ছা যাই হোক, এখন যে ব্লাউজটা আমি দেখাবো, এটাও আপনারা নিতে পারবেন। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাপড় দিতে পারবো, কয়েকটা ব্লাউজ মনে হয় দিতে পারবো। এটা যদি কেউ চায় কয়েকটা কিন্তু আমরা ব্লাউজ হাতে গোনা দিতে পারবো। আচ্ছা আমি এবার দেখিয়ে দিই, এই যে ব্লাউজটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখাই। ফ্রন্ট পার্টটা সুন্দর একটা পান পাতা গলা এবং সুন্দর করে লেস দেওয়া এবং সাথে কিন্তু কট পাইপিং দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ব্লাউজটা। এই ব্লাউজটা যে কোনো শাড়ির সঙ্গে পরলে ভীষণ ভালো লাগে। কদিন আগে আমি একটা শাড়ির সঙ্গে পরেছিলাম, হলুদ রঙের শাড়ির সঙ্গে। সবাই ব্লাউজটা এত চেয়েছেন, এত পছন্দ করেছেন। আপনি এটা চাইলে কিন্তু আমরা দিতে পারবো এবং হাতেও কিন্তু খুব সুন্দর করে লেজ করা আছে। এই হচ্ছে প্রিন্টটা। ব্যাক পোর্শনেরটা হচ্ছে একটু গলাটা ডিপ you আছে। যদি কেউ মনে করেন যে ডিপ ইউটা নেবেন না, কোনো সমস্যা নেই, ডিপ ইউটা নাই নিতে পারেন। আর যদি কেউ মনে হয় যে না আপনি ডিপ ইউটা নেবেন, আপনি নিতে পারেন। ডিপ ইউটা নিলেও বড় গলার ব্লাউজ পরলে শেপ খুব ভালো লাগে, সুন্দর আসে, বডি শেভিংটা বেশ সুন্দর আসে যদি বড় গলার কেউ ব্লাউজ পরে। এবং পিছনে ফিতে আছে, যদি মনে করেন যে না ফিতেটা ব্যবহার করবেন না, নাও করতে পারেন। সামনে গলাটা হচ্ছে পান পাতা গলা, হ্যাঁ, এবং সামনে হুক আছে। এটা হচ্ছে আপনার ডাবল টেকেনের, হ্যাঁ, ডাবল চুল্লি বলে বা ডাবল পট্টি বলে, ডাবল পট্টির ব্লাউজ। এই যে কেউ ব্রা কাট নিতে পারেন, কেউ হচ্ছে এমনিতে টেকিন কাট নিতে পারেন বা প্রিন্সেস কাট নিতে পারেন, যার যেটা ভালো হয় সেভাবে নিতে পারেন। মাত্র কত বলুন তো, মাত্র 1150 টাকা। এই ব্লাউজটা আপনার 1150 টাকায় নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। সাইজ 36 থেকে 50 পর্যন্ত সাইজ আমরা দিতে পারবো, 36 থেকে 50 পর্যন্ত দিতে পারবো। 1150 টাকা পড়বে, কারণ এই লেজ আছে, সাথে ব্লাউজ মজুরি টজুরি তো আছে, কাপড় চোপড় কিচ্ছু দিতে হবে না। আপনি 1150 টাকা এটা পেয়ে যাবেন। এইবার আসি একটা সুন্দর লাল টুকটুকে ব্লাউজ নিয়ে। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি নে দাও, আমার মাকে যদি নে দাও। এই যে আমার মাটা এখানে কি যেন করছে, কি গভীর মনোযোগ দিয়ে কি করছো বাবু, কি করছো? এই যে এটা আরেকটা, হ্যাঁ, এগুলো পড়বে 1050 টাকা। যেহেতু এগুলো লেজ নেই, কোনো কিছু নেই, এগুলো 1050 টাকায় আপনি পেয়ে যাবেন। এই যে প্লেন ব্লাউজ 1050 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ফিটিংস, ফিটিংস আমাদের ব্লাউজের খুব ভালো হয়। এবার এটা হচ্ছে ডাবল চুল্লি ব্লাউজ, হ্যাঁ, এবার এটা ডাবল পট্টি বা ডাবল চুল্লি বলে। তো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো আপনি পাবেন হচ্ছে 1050 টাকা করে। আর হচ্ছে আমি যেটা পরে আছি এটা 1150, আরেকটা যেটা দেখালাম ওটা 1150। এই যে এটার ব্লু কালারটাও আছে একটা।
তো যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন, কারণ এগুলো ভীষণ সুন্দর ব্লাউজগুলো। একদম আপনার 36 থেকে 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। ওয়ান টাইম ব্লাউজের মতো না যে সেলাই ভালো না, ফিনিশিং নেই, এরকম আপনারা কোনো কিছু পাবেন না। একটা ব্লাউজ আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং আমি ব্লাউজ বানাই খুব ডিজাইন করে, হ্যাঁ, আমার যে কোনো, আমার মনে হয় কি ব্লাউজের ফিটিংস সুন্দর হলে শাড়িটা অটোমেটিক এমনিতেই সুন্দর হয়ে যায়। আপনার যদি ব্লাউজের ফিট ভালো না হয় তাহলে আপনার শাড়ি হাজার সুন্দর করলেও কিন্তু ফিট আসে না বা সুন্দর আসে না, আমার সেটাই মনে হয়। এই যে দেখেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। এই হচ্ছে ব্লাউজটা, দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 1050 টাকা। তাহলে দুটো 1050 টাকায় দেখালাম, আর দুটো দেখালাম 1150 টাকায়, মানে আমি যেটা পরে আছি। তো অনেকেই যুক্ত হয়েছেন এত রাতে, সবার সঙ্গে একটু হাই হ্যালো হলো, ব্লাউজগুলো দেখাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। দেখা হচ্ছে কিন্তু পরের লাইভে। আল্লাহ হাফেজ।